ওষুধটা খাওয়ানোই লাগবে, যদি এই ওষুধ না খাওয়াতে পারি তাহলে আমার সন্তানের রোগ ভালো হবে না। আচ্ছা বলেন তো, ওই চিৎ করে জোর করে খাওয়ানো বাবা আসলে মোহাব্বতে না রাগে? বলেন বলেন, মোহাব্বতে। কেন সন্তান ভালো হওয়া লাগবে। আমার ভাইরা, যেটা বলতে চাচ্ছিলাম, এবার চতুর্থ নাম্বারটা একটু তিতো হলেও মানা লাগবে। যদি আপনারা ওয়াদা দিয়ে না মানেন তাহলে ওয়াদা ভঙ্গকারের নাম কি? মুনাফিক। জোরে বলেন কি? আর জোরে কোন কি? মুনাফিকের সর্দার হলো আব্দুল্লাহ ইবনে উবাই। কি আমার ভাইরা, এখন আপনাদেরকে যেটা দেব, ইসলামী হুকুমত বাস্তবায়নের লক্ষ্যে আমাদের কাজ করার দরকার আছে না নাই? আমাদের দেশে ইসলাম আসুক, ইসলাম হোক, কোরআনের পার্লামেন্ট ইসলাম হোক, এটা কে কে চান হাত তোলেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার ভাইরা, ইসলামের পার্লামেন্ট চাইলে কাজ করা লাগবে। কি করা লাগবে? রাজি আছে তো ইনশাআল্লাহ? আমার ভাইরা, কিভাবে কাজ করবেন দেখেন, কিভাবে দেশে শান্তি আসবে। ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত থাকলে সমাজে শান্তি হয়। ভারতবর্ষের প্রেসিডেন্ট নুরুদ্দিন জাহাঙ্গীর, নাম কি? নুরুদ্দিন জাহাঙ্গীর, নাম বলেন নুরুদ্দিন জাহাঙ্গীর ভারতবর্ষের প্রেসিডেন্ট। এইবার নুরুদ্দিন জাহাঙ্গীর কেমন প্রেসিডেন্ট ছিলেন, কোরআন দিয়ে দেশ চললে কিভাবে রাষ্ট্র পরিচালনা করলে কি হয়, এরপরে আসতেছি। আমার ভাইরা, নুরুদ্দিন জাহাঙ্গীর তার সেনাবাহিনীতে একজন বুড়িমা তার সন্তান চাকরি করত। বাড়িতে শুধু বুড়িমা আর তার স্ত্রী, যে সন্তান ওই সন্তানের স্ত্রী দুইজন বাড়িতে থাকতো। কিন্তু বাদশা নুরুদ্দিন জাহাঙ্গীর তার শাসন আমলে একজন ব্যক্তি স্বৈরাচার, এই সন্তানটা বারবার ওই বৃদ্ধা মহিলাকে গাছের সঙ্গে বেঁধে রেখে তার পুত্রবধূর সঙ্গে পাশবিক নির্যাতন করে। কথা বলেন ঠিক কিনা? এই খবরটা বুড়িমা যে বাদশা নুরুদ্দিন জাহাঙ্গীরকে বললেন যে আপনার সেনাবাহিনীর মধ্যে আমার একজন সন্তান চাকরি করে, আমার সন্তানটা চাকরিতে চলে গেছে, কিন্তু এই সমাজের একজন কুলাঙ্গার, এই কুলাঙ্গার বারবার আমার বাড়িতে এসে দরজার লাইট সব বন্ধ করে দিয়ে আমাকে গাছের সঙ্গে বেঁধে রেখে আমার পুত্রবধূর সঙ্গে পাশবিক নির্যাতন করে। যদি আপনি এর বিচার না করেন, আমার দু চোখ যেদিকে যায় আমি সেদিকেই চলে যাব। আল্লাহু আকবার। নুরুদ্দিন জাহাঙ্গীর বললেন, অবশ্যই বুড়িমা বিচার করা হবে। ঠিক ওই দিন রাত্রেবেলা চলে গেল। বৃদ্ধা মহিলাকে যে বললেন, আপনি লাইটটা বন্ধ করেন। লাইটটা বন্ধ করা হলো। হাতের একটা তরবারি নিয়ে নুরুদ্দিন জাহাঙ্গীর ওই নির্যাতন করা এই জানোয়ারের গায়ে মাথায় চুল ধরে বাম হাত দিয়ে একটা কোপ দিয়ে কল্লা, মাথা থেকে কল্লা আলাদা করে দিয়েছে। সুবহানাল্লাহ।
এইবার বাদশা নুরুদ্দিন জাহাঙ্গীর বললেন, বুড়িমা আলো জ্বালাও, এক গ্লাস পানি দাও। পানি পান করলেন এবং বললেন আলহামদুলিল্লাহ। কথা বলেছেন তিনটা, জোরে বলেন কয়টা? এক নম্বর আলো কি ছিল? এখান থেকে তথ্য আসবে। আলো কি ছিল? বন্ধ ছিল। বললেন আলোটা জ্বালাও। দ্বিতীয় নাম্বার বললেন এক গ্লাস পানি দাও, ধপ ধপ করে পানি খেলেন এবং বললেন আলহামদুলিল্লাহ। কথা কয়টা বলেছেন? তিনটা। বুড়িমা প্রশ্ন করলেন, নুরুদ্দিন জাহাঙ্গীর তুমি তো বিচার ফয়সালা করে দিয়েছো, কিন্তু এই তিনটা শব্দের ব্যাখ্যা দাও। আমাকে কেন লাইট বন্ধ করতে বললে, আবার কেন বললে জ্বালাও? আমাকে কেন বলা হলো এক গ্লাস পানি দাও, আমি পানি দিলাম আর আপনি পানি খেয়ে আলহামদুলিল্লাহ বললেন। বাদশা নুরুদ্দিন জাহাঙ্গীর বলেন, বুড়িমা সর্বপ্রথম আমি চিন্তা করেছিলাম আমার এই রাষ্ট্রে আমার সন্তান ব্যতীত কারো এত সাহস হবে না যে অন্যায়ভাবে একজন মহিলাকে বেঁধে রেখে তার সঙ্গে পাশবিক নির্যাতন করা ঠিক কিনা বলে। আমি মনে করেছিলাম আমার সন্তান, যেহেতু আমার সন্তান, আমি যেহেতু হত্যা করব, আলো থাকলে আমার সন্তানের উপরে তাকাইলে মায়া হবে কিনা? হ্যাঁ বলেন, বলেন হবে কিনা? আমি এই নিয়ত করে আমি চিন্তা করেছিলাম লাইটটা বন্ধ করো, আমি চুলের মুঠি ধরে কল্লাটাকে দ্বিখণ্ডিত করে দিয়েছি। এবার বলেছে লাইট জ্বালাও। লাইট জ্বালানোর পরে যখন দেখলাম এটা আমার সন্তান নয়, আমি যেদিন তুমি আমার কাছে বিচার দিয়েছিলে ওই দিন আমি চিন্তা করেছিলাম নুরুদ্দিন জাহাঙ্গীর যতক্ষণ পর্যন্ত এই বৃদ্ধা মায়ের বিচার না হবে ততক্ষণ পর্যন্ত আমি নুরুদ্দিন জাহাঙ্গীর এক গ্লাস পানিও পান করবো না। আল্লাহু আকবার। যখন আমি দেখলাম আলোটা যখন জ্বালানো হলো, আমি দেখলাম এই সন্তান আমার নয়, তখন আমি বললাম আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। আর যেরকম সুবহানাল্লাহ। তাহলে ইসলাম দিয়ে রাষ্ট্র চললে এইরকম বিচার ফায়সালার জন্য অপেক্ষা করা লাগবে না, বাবা হয়ে সন্তানের বিচার করে ফেলবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এইবার আমাদের পার্লামেন্ট কোরআন দিয়ে হোক, কে কে চান হাত তোলেন, হাত তোলেন। আল্লাহ আকবার দেওয়ার দরকার নাই।
তাকবীর! আল কোরআনের আলো, সংসদে জালো, ইসলাম ইসলাম জিন্দাবাদ।
হাত নামান। প্রধান বক্তা চলে আসতেছে, এই তৃতীয় সুন্নতটা দিয়ে শেষ করবো ইনশাআল্লাহ। আমার ভাইরা, এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কোন ব্যক্তিদের জন্য জান্নাত হবে? আমার ভাইরা দেখেন, এবার যদি মুখে বললেন ইসলামী পার্লামেন্ট চাই, যদি ইসলামী পার্লামেন্টের জন্য কাজ না করেন, ওয়াল্লাহি কিয়ামত পর্যন্ত আপনার নামের খাতায় মুনাফিকের সঙ্গে লিস্টে থাকবে। কথা বলেন ঠিক কিনা?
মুনাফিকদের মধ্যে শ্রেষ্ঠ ছিল আব্দুল্লাহ ইবনে উবাই। নাম কি? আরো জোরে বলেন, নাম কি? আব্দুল্লাহ ইবনে উবাই, যিনি হলেন মুনাফিকের সর্দার। কি নাম? মুনাফিকের সর্দারের নাম কি? আব্দুল্লাহ ইবনে উবাই। তার জীবনের আমল ছিল আপনার আর আমার কেমন আমল? তিনি বিশ্বনবীর পিছনে নামাজ পড়েছেন। তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন, আল্লাহর কাছে সবথেকে শ্রেষ্ঠ নাম দুইটা, একটা হলো আব্দুল্লাহ, একটা হলো আব্দুর রহমান। দুইটা নাম কি? হ্যাঁ বলেন বলেন। আব্দুল্লাহ, আব্দুর রহমান। আলহামদুলিল্লাহ আমার প্রথম সন্তান হয়েছে, নাম রেখেছি আব্দুল্লাহ। কি নাম? আমার ভাইরা, এবার আব্দুল্লাহ ইবনে উবাই বাড়িতে আসলেন, নিজের সন্তানকে ডাকলেন, ডেকে বললেন, বাবা কালকে থেকে তোমার নাম আব্দুল্লাহ। মেজো সন্তানকে ডাকলেন, বললেন, বাবা তোমার নাম আব্দুল্লাহ। নিজের নামটা পরিবর্তন করে নাম দিলেন আব্দুল্লাহ। বলেন তো, বিশ্বনবীকে ভালোবেসে না ঘৃণা করে? আরো জোরে গান। বিশ্বনবীকে ভালোবেসে নিজের নামটাও চেঞ্জ করলেন। আমার ভাইরা, যেটা বলতে চাচ্ছিলাম, তাহলে নবীজির ভালোবাসা আছে বিধায় তো সমস্ত মানুষের নাম আব্দুল্লাহ রেখেছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই ব্যক্তি যখন মৃত্যুবরণ করছে, লিল্লাহে তাকবীর, নারায়ে।